ইন্দুবালা ভাতের হোটেল যারা পড়েছো, যারা সেই লেখাটার পড়েই একেবারে তার ভক্ত হয়ে গেছো, তাদের আমি বলবো তার থেকেও অপূর্ব একটা লেখা আমার কাছে 1990 আ লাভ স্টোরি। প্রথম কথা, এই বইটা প্রচ্ছদ। এই বইটার প্রচ্ছদ এখন হওয়া অন্যতম সেরা প্রচ্ছদগুলোর মধ্যে একটা। এত সুন্দর একটা প্রচ্ছদ। নাইনটিজের যে নস্টালজিয়া রয়েছে কলকাতা মফস্বলের জীবনে, এবং তাছাড়াও প্রেম, বিচ্ছেদ, রাজনীতি সবকিছু মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে এই লেখাটার মধ্যে। আর এখানে যে লাভ স্টোরিটার কথা বলা হয়েছে সেটা কিন্তু খুবই ইউনিক। আমি রিভিল করতে চাই না, কারণ লেখাটা পড়তে হবে। লেখাটা পড়তে পড়তে আমি ইমোশনালি নাম ফিল করেছি, কারণ এতটা বেশি আমাকে স্পর্শ করেছে কিছু কিছু জায়গা। আমি এর ব্যাক থেকে কিছুটা অংশ পড়ে তোমাদের শোনাতে চাই, তাহলে তোমরা বুঝতে পারবে। একটা পাড়া, একটা স্কুল, একটা ভাঙা নদীর ঘাট, একটা ধুঁকতে থাকা সিনেমা হল, একটা লাস্ট।